ওই মহিলা বলি, আইয়ুহাল মালাহ, হে আমার সংসদ সদস্যরা, ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, আমাকে একটি সম্মানজনক পত্র দেওয়া হয়েছে। ইন্নাহু মিন সুলাইমান, এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এবং তাতে লেখা হয়েছে, শুরু করা হয়েছে সেই চিঠি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, যে আমি শুরু করছি সেই আল্লাহর নামে যিনি পরম করুণাময় বড় দয়াবান। এটাই হচ্ছে সুন্নতি তরিকা, এটা হচ্ছে কোরআনী শিক্ষা, যে চিঠি শুরু করবেন কি দিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, সাতশো ছিয়াশি দিয়ে নয়। ভালো করে মুসলিমরা শোনেন, সাতশো ছিয়াশি দিয়ে হিন্দুরা শুরু করে না, সাতশো ছিয়াশি দিয়ে ইহুদি খ্রিস্টানরা শুরু করে না, সাতশো ছিয়াশি দিয়ে জাহেল মূর্খ মুসলিমরা শুরু করে। হ্যাঁ, অথচ কোরআনে কারিমে আয়াত স্পষ্ট রয়েছে যে চিঠি লেখার তরিকা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো অন্যান্য হাদিসের কিতাবে এই হাদিস রয়েছে যে প্রত্যেক রাজাকে বাদশাকে চিঠি লিখতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে চিঠি লিখেছেন। আর লিখবেন সাতশো ছিয়াশি, আল্লাহ পাকের কি করে রহমত হবে? আরো কি জানেন সাতশো ছিয়াশি মানে কি? ওরা মনে করেছিল এই জাহেল মূর্খরা যে সাতশো ছিয়াশি, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটা অক্ষর, আর উনিশটা অক্ষরের অঙ্ক বের করলাম। আর এই অঙ্ক বের করা অক্ষরের এটা আরবদের শিক্ষা না, এটা পারস্য শিক্ষা। আরো শুনে রাখেন, পার্সিয়ানদের শিক্ষা। ফার্সি ভাষায় আবজাদ, হাওয়াজ, হুত্তি এগুলির অঙ্ক ছিল, এটা ওরা জানতো, আরবরা কখনো জানতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলও জানতো না, তারপরেও দীর্ঘদিন জানতো না যে আলিফ বা জিম দাল এগুলির অঙ্ক বেরোয়, এটা আরবদের নলেজে ছিল না। এই সভ্যতা কার কাছ থেকে নেওয়া? পার্সিয়ানদের কাছ থেকে নেওয়া, ইরানিদের কাছ থেকে নেওয়া, ফার্সি ভাষা থেকে নেওয়া। ফার্সি আলিফ বা তা এগুলিতে এই অঙ্ক রয়েছে। আর ওইটাকে ফিট করে দিল আরবিতে, আর ফিট করে দিয়ে অঙ্ক বের করলো, আর বিসমিল্লাহির রহমানির রাহিমের অঙ্ক বের হচ্ছে সাতশো ছিয়াশি। আমি বলছি যে সাতশো ছিয়াশি বিসমিল্লাহির রহমানির রাহিমের অঙ্ক নয়, আর বিসমিল্লাহির রহমানির রাহিমে উনিশটা অক্ষর নাই, বিশটা অক্ষর আছে। অনেকের জন্য নতুন লাগবে, তাই না? তাতে ভালো করে গুনে দেখবেন। আর আমি গুনে দেখেছি, আর অনেক আগে আমি একটা আলোচনায় করেছিলাম এই সম্পর্কে যে বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান, রহমান মিমের পরে একটা খাড়া আলিফ আছে, ওইটা একটা আলিফ, বুঝছেন না? যদিও মিম নুন লেখা হয়, খাড়া আলিফ একটা দেওয়া হয়, না দিলেও পড়তে হয়, পড়তে হয় না, হয় না? রহমান পড়ছেন, রহমান তো পড়ছেন না, ঠিক না? মান পড়ছেন না মান পড়ছেন? মান তো আলিফ তো পড়ছেন, খাড়া আলিফ ওখানে আছে। এই জন্য কোরআনে কারিমে রসমুল খাত হচ্ছে মিম নুন একসাথে লেখা। আর নাহলে এমনি যদি আপনি নিজের ভাষায় রহমান লিখেন তাহলে রহমান মিমের পর আলিফ, আপনার ভুল নাই, মিমের পরে আলিফ যদি লিখেন তো, হ্যাঁ রহমান আসলে ওটা।
তাহলে এই আলিফটা গেল কোথায়? ওই আলিফকে ভালো করে গনে দেখবেন, ওইটা গুনলে বিশটা অক্ষর হবে। তাহলে বিশটা যদি আলিফ একটা বাড়লো, মানে একটা নম্বর বাড়লো না বাড়লো না? নিলাম ইরানি, আমি সংখ্যাই নিলাম, এই গণনা আরবদের নাই, ঠিক আছে, ওই পারস্যদের কাছ থেকে নিলাম, তারপরে তো একটা অঙ্ক বাড়লো না বাড়লো না? এক যখন বাড়লো তো সাতশো ছিয়াশি প্লাস আর এক হইলো, তো কত হইলো? সাতশো সাতাশি হয়। যদি অঙ্ক বের করায় সাতশো সাতাশি হবে, ছিয়াশি হবে না। আর সাতশো ছিয়াশি অঙ্ক আবার কিসের বেরোয় জানেন? জানেন? কে বলতে পারেন কিসের? হরে কৃষ্ণ। আমি যখন কোনো বই পড়লাম যে হরে কৃষ্ণ অঙ্ক বেরোয়, তো আমি মুকাল্লেদ নই, অন্ধ অনুকরণ করি না। তখন হা রা ইয়া কাফ রা শিন নুন আলিফ, হরে কৃষ্ণা, এটাকে লিখে একটা একটা করে অঙ্ক দিয়ে হিসাব করলাম, সাতশো ছিয়াশি বেরোলো। কত বেরোলো? সাতশো ছিয়াশি। তার মানে যারা সাতশো ছিয়াশি তাদের ক্যালেন্ডারে লিখে, বাড়িতে লিখে, গাড়িতে লিখে, চিঠিতে লিখে, তারা কি লিখে? হরে কৃষ্ণ লিখে। যেই মুসলিম হরে কৃষ্ণ লিখে সে মুসলিম থাকবে না মুশরিক হয়ে যাবে? বলুন তো দেখি, আপনারাই বিচার করেন। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু অবুঝ, অবুঝ মুসলমান বুঝে না, বুঝে না তৌহিদ বুঝে না, শিরক বুঝে না, সুন্নাত বুঝে না, বিদাত বুঝে না। কোরআনী আদর্শ বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন, ওই রকমই নবীর ওপর দুরুদ লিখতে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখবেন, দ লিখে রেখে দিবেন না, স লিখে রেখে দিবেন না, হ্যাঁ সদ লিখে রেখে দিবেন না, কখনো না, কোনো নেকি পাবেন না আপনি ওতে। কিন্তু যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন নেকি পাবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লিখেন, কিয়ামত পর্যন্ত যত লোক পড়বে আপনার কিতাবটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এক ভাগ করে নেকি পেতে থাকবেন, পাবেন না পাবেন না? তাহলে এগুলো সব বিদাতি তরিকা, বিদাতি তরিকা। এই শর্ট ফর্ম, দুরুদের শর্ট ফর্ম লেখা, আর তারপরে আপনার বিসমিল্লাহকে সাতশো সাতাশিও যদি লিখেন তবু বিদাত, শিরক হলো না কিন্তু অবশ্যই বিদাত। আর বিদাত হচ্ছে গুমরাই, কেন সাতশো সাতাশি লিখবেন আপনি? কখনো সাতশো ছিয়াশি শিরক আর সাতশো সাতাশি বিদাত, কোনোটাই লেখা চলবে না। ভালো করে শুনে রাখেন কি লিখবেন, যা সুলাইমান আলাইহিস সালাম লিখেছিলেন, ইন্নাহু মিন সুলাইমান, এই চিঠি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে বিলকিস রানীর উদ্দেশ্যে, ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আর এই চিঠি শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে।